স্বামীদের জন্য গুরুত্বপূর্ণ উপদেশ, আপনি আপনার স্ত্রীর কোনো ভুল নিয়ে আপনার পরিবারের সঙ্গে আলোচনা করবেন না, কারণ আপনি আপনার স্ত্রীর ভুল ক্ষমা করে দিলেও আপনার পরিবার তাকে অত সহজে ক্ষমা করবে না। আপনি প্রথম স্ত্রী হিসেবে যদি আসলেই আপনার হাজবেন্ডের দ্বিতীয় স্ত্রীর সাথে একই বাসায় থাকতে না পারেন, জোর করে মনের উপর প্রভাব ফেলে এটা নিজেকে বুঝে দেওয়ার চেষ্টা করবেন না যে আমি থাকতে পারবো, এটা কোনো ব্যাপার না। সবার সামনে হাসি খুশি থাকার চেষ্টা করারও প্রয়োজন নেই, কারণ প্রথমত আপনাদেরকে নিয়ে অলরেডি গসিপ শুরু হয়ে গিয়েছে। আপনাদের সে সম্মান সেটা আর অবশিষ্ট নেই যেটা আপনারা বজায় রাখার চেষ্টা করছেন। কাজেই যে জিনিস নাই সেটার বইয়ে যদি নিজেকে জোর করে একটা কষ্টকর পরিস্থিতির ভিতর নেওয়ার চেষ্টা করেন, সেটার তো কোনো দরকার নেই। আসলে কোন জিনিসটা আমরা লুকানোর চেষ্টা করছি সবাই জানে, পিছনে কথা বলছে, কিন্তু আপনি ভাবছেন কেউ জানে না। মান সম্মান রক্ষা করতে হবে। সরি টু সে, আপনি যখন রেগে যান, আপনি যখন চিৎকার করেন, আপনি তখন আসলে সিনক্রেট করেন, তখন আসলে সম্মানগুলো থাকে না। কাউকে পরিপূর্ণভাবে পাওয়া সবচেয়ে ভালো, কিন্তু সম্ভব না হলেও পরিপূর্ণভাবে হারানো তার থেকে অনেক ভালো। যে যার সবাই নিজের মতোই ভালো মন্দটা বোঝে, আবেগের শেষে অভাবে সবাই হারানো মানুষ খোঁজে। কেউ ফিরে পায়, কেউ বা পায় না, সরে যায় বহু দূরে। কিছু ভালোবাসা বাধা রয়ে যায় না, না লেখার গল্প জুড়ে। পারিবারিক অশান্তিটা মানুষের খুব সিক্রেট একটা কষ্ট, চাইলেও এর কারণ যাকে তাকে বলা যায় না। সবাই জানে কিভাবে ভালোবাসতে হয়, কিন্তু খুব কম মানুষই জানে কিভাবে সারা জীবন একজনকে ভালোবেসে থাকতে হয়। বিষাক্ত সাপও ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধুমাত্র প্রয়োজনে সম্পর্ক গড়ে। আপনি যদি কারোর জন্য সহজ হন, তবে তারা আপনাকে সস্তা মনে করবে। একজন দায়িত্ববান স্বামী তার স্ত্রীর অহংকার, আর একজন চরিত্রবান স্ত্রী একজন স্বামীর অহংকার। আসবে না যেন কারো জন্য অপেক্ষা করাটা যে কতটা কষ্টের তা কেবলমাত্র অপেক্ষামান ব্যক্তিই জানে, যদিও যার জন্য অপেক্ষা কিন্তু তার কিছুই যায় আসে না।
পাঁচটি অভ্যাস নিজে থেকে ঝেড়ে ফেলুন। অন্যের দয়া কামনা করা, পরিবর্তনকে ভয় করা, অতীত নিয়ে পড়ে থাকা, নিজেকে ছোট মনে করা, অতিরিক্ত চিন্তা করা। পারফেক্ট সময় আসবে এটা নিয়ে বসে থেকো না। খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। বৃষ্টি যখন শুরু হয় তখন সব পাখিরা কোথাও না কোথাও আশ্রয় নেয়, কিন্তু ঈগল বৃষ্টিকে এড়িয়ে যায় মেঘের উপর উড়ে গিয়ে। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। শিক্ষার উদ্দেশ্য হলো কৌশল এবং বিশেষজ্ঞতার সাথে ভালো মানুষ তৈরি করা। একমাত্র শিক্ষকরাই পারে এরকম মানুষ তৈরি করতে। একটি ভালো বই একশত ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। আমি সুদর্শন নই, কিন্তু আমি আমার হাত তার জন্য বাড়িয়ে দেই যার সত্যি সাহায্যের প্রয়োজন। সৌন্দর্য থাকে মানুষের মনে, মুখে নয়। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরে ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান পাবেই। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর কাজে লাগে।